আজকে ব্লগটা করব চীনা বাদাম নিয়ে। আপনারা সবাই চীনা বাদাম খান অনেক, বাসায় বসে অনেক মজা করে, কিন্তু আপনারা কয়জনে জানেন যে চীনা বাদাম কীভাবে তৈরি হয় এবং চীনা বাদামের কীভাবে চাষ হয়, চীনা বাদামের গাছটা কেমন? ধন্যবাদ সবাইকে, অনেক স্বাগতম এই ব্লগে। আজকে চীনা বাদামের যে চাষ পদ্ধতি এবং সেগুলো নিয়ে কথা বলবো। আগে একটু দেখাই চীনা বাদামের গাছ। এই যে দেখেন আপনারা চীনা বাদামের গাছ, এই যে গাছটা মোটামুটি ম্যাচিউরড, এর নিচে অলরেডি বাদাম হয়ে গেছে। তো আর কিছুদিন পর অর্থাৎ 15 থেকে 20 দিন পর কৃষক এই বাদামটা ঘরে তুলবে। তো ঘরে তোলার পরেই এই বাদামগুলো বিক্রি হবে। সাধারণত কাঁচা বাদামও 150 টাকার উপরে বিক্রি হয় বাজারে। এখন বর্তমানে কেজি 150 টাকা, 160 টাকায় কাঁচা বাদাম। যখন একটা পরিপক্ক বাদাম উঠবে এই মাটির নিচে থেকে ওঠার পর বাদামটাকে ধোয়া হবে, ধোয়ার পরে শুকানো হবে, শুকানোর পরে বাজারে নিয়ে বিক্রি করবে। তারা কিন্তু মোটামুটি আপনার 160 থেকে 180 টাকা পার কেজিতে দাম পাবে। তো চীনা বাদামের একটু ইতিহাস বলে নেই। চীনা বাদাম আরাসিস হাইপোগিয়া লেগাম গোত্রের একটি প্রজাতি, যার উৎপত্তিস্থল দক্ষিণ আমেরিকার মধ্য আমেরিকায় এবং মেক্সিকোর। আদি উৎস আমেরিকায় হলেও বর্তমানে ভারতীয় উপমহাদেশে চীন, জাপান, ইন্দোনেশিয়ায়, মালয়েশিয়ার মধ্য আফ্রিকায়, মাদাগাস্কার সহ আরও অনেক উষ্ণমণ্ডলীয় দেশে চীনা বাদামের ব্যাপক চাষাবাদ হচ্ছে। চীনা বাদামের কিছু বৈজ্ঞানিক নাম বলছি। চীনা বাদাম হচ্ছে সয়াবিনের পর সর্বাপেক্ষা বেশি তেল প্রদায়ী ফসল। মনে রাখবেন দর্শক, সবথেকে বেশি তেল দেয় সয়াবিন যেটা, তারপরে সেকেন্ড স্থান থেকে চীনা বাদামের তেল বেশি। সর্বাপেক্ষা বেশি তেল প্রদীয় ফসল। চীনাবাদামের গাছ একটি ঔষধি জাতীয় লতানুগুল্ম, যা 30 সেন্টিমিটার থেকে 50 সেন্টিমিটার, 1 ফুট থেকে 1.5 ফুট দীর্ঘ হয়। 1 ফুট থেকে 1.5 ফুট যেটা বলছিলাম দর্শকরা, আমাদের এই গাছগুলো 1 ফুট থেকে 1.5 ফুটও হয় না, এই গাছগুলো 8 ইঞ্চি 10 ইঞ্চি আছে মাটি থেকে, বা সর্বোচ্চ যেটা বড় হয়েছে সেটা 1 ফুট, 1.5 ফুটের কোনো গাছ আমাদের এখানে নাই। এবার বৈজ্ঞানিক শ্রেণীবিন্যাস করি। জগৎ উদ্ভিদ, বিভাগ ট্রেসাইপোথিয়া, শ্রেণী ম্যাগনোলিওফেটিয়া, বর্গ ফেবিলেস, পরিবার ফেসিয়াস, উপপরিবার ফেবিওডিয়াস, গোত্র আসকনোমিয়াসিস, গণ আরসিস, প্রজাতি এ হিপোগিয়া, দ্বিপদীয় নাম আরোসিস হাইপোগিয়া। চীনাবাদামের ফুল থেকে স্বাভাবিকভাবে অন্যান্য ফুলের মতোই ফল হয় না। চীনাবাদামে ফুল হয়, ফুল হয় না, কিন্তু এই ফল থেকে ফুল হয় না, এই ফল থেকে ফুল হয় না। ফুল আসছে, এই দেখেন, এই আস্তে আস্তে চীনা বাদামের ফুল আসতেছে। এই দেখেন, আপনাদের দেখাচ্ছি একদম সরজমিনে। কিন্তু সব থেকে বড় কথা হলো, অনেক ফুল থেকেই যেমন ফল হয়, চীনা বাদামের ফুল থেকে ফল হয় না। এদের গাছের হলুদ রং এর ফুল হয়, এই যেমন দেখালাম হলুদ রঙের ফুল, সেই ফুলে পরাগায়ন হবার পর ফুলের পাপড়িগুলি ঝরে যায় ও ওভারিটি ফুলে যায়। সেই ফুলে ওঠা ডিম্বাশয়কে পেগ বলা হয়। সেই পেগটি তখন আরও একটি লম্বা হয়ে ওঠা একটি দণ্ড সহকারে হঠাৎ নিচের দিকে ঘুরে যায়। সেই ডিম্বাশয়টি পেগ স্টম সহ তখন নিচে ঘুরে গিয়ে এক দুদিনের মধ্যে মাটির নিচে প্রবেশ করে ও ধীরে ধীরে চীনাবাদামের ফল হয়, মাটির নিচেই বাড়তে থাকে। তাই আমরা যখন চীনাবাদামের ফল তুলি তখন মাটির নিচ থেকেই তুলতে হয়, যদিও ফুল মাটির উপরে স্বাভাবিকভাবেই হয়। পুষ্টিগুণ: প্রতি 100 গ্রামে 3.5 আউন্সের পুষ্টিমান। শক্তি, শর্করা, চিনি, খাদ্য। শক্তি আছে প্রতি 100 গ্রামে শক্তি আছে কত দেখেন, ওরে বাবারে, 73.85 রিজু, 570 কিলো ক্যালোরি। শর্করায় 21 গ্রাম, চিনি 0.00 গ্রাম, আঁশ 9 গ্রাম, অর্থাৎ কি 00 গ্রাম, মানে কোনো চিনি নাই, চিনি জাতীয় কিছু নাই বাদামে। স্নেহ পদার্থ 48 গ্রাম, সুসিক্ত স্নেহ পদার্থ 7 গ্রাম, একাসুক্ত 24 গ্রাম, বহু আসক্ত 16 গ্রাম। প্রোটিন 25 গ্রাম প্রোটিন আছে। ভিটামিন আছে, vitamin thiamine B1, riboflavin B2, niacin B3, pantothenic acid B5, vitamin B6, folate B9, vitamin C, vitamin E, খনিজ, ক্যালসিয়াম, লৌহ, ম্যাগনেসিয়াম, ফসফরাস, পটাশিয়াম, জিঙ্ক। এত ধরনের জিনিসপত্র বাদামে আছে, চিন্তা কর বাদামটা কত ভালো। বাদাম খাওয়ার উপকারিতা: হাড়ের স্বাস্থ্যের উন্নতি ঘটে। বেশ কিছু গবেষণায় দেখা গেছে বাদামের উপস্থিত ফসফরাস শরীরে প্রবেশ করার পর এমনকি কাজ করে, যার প্রভাবে হাড়ের ক্ষমতা বৃদ্ধি পেতে শুরু করে। তাই তো প্রতিদিন এক বাটি করে বাদাম খাওয়া শুরু করলে জীবনে কোনোদিনই কোনো হাড়ের রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা নাই। 2, মস্তিষ্কের শক্তি বৃদ্ধি পায়। আমেরিকায় অ্যান্ড্রোস ইউনিভার্সিটি গবেষকরা গবেষণা করে পরীক্ষায় দেখা গেছে বাদামে এমন কিছু উপাদান রয়েছে যা কগনিটিভ পাওয়ার, সহজ কথায় বলেন মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি করতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। তাই তো পরীক্ষার আগে ছাত্রছাত্রীরা নিয়ম করে বাদাম খাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে।
ক্যান্সারের মতো রোগ দূরে থেকে বাদাম উপস্থিত অ্যান্টি অক্সিডেন্ট ক্যান্সার রোগকে প্রতিরোধ করার পাশাপাশি রোগ প্রতিরোধের ক্ষমতার উন্নতি ঘটানোর মধ্য দিয়ে নানাবিধ সংক্রামক দূরে রাখতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। পুষ্টির ঘাটতি দূরে দূরে মধ্যপ্রাচ্য থেকে এসে এদেশে ঝাঁকিয়ে বাসা এই প্রকৃতির উপাদানটি শরীরে রয়েছে প্রায় 3.5 গ্রাম ফাইবার। এটা একটা রোগ প্রতিরোধে করণে বিশেষ করে উপকার করে থাকে। অর্থাৎ এই বাদামটা খুবই ভালো শরীরের জন্য, যারা খায় নিয়ম করে তাদের বিভিন্ন ধরনের রোগ ভোগ থেকে সুবিধা পাবে এবং তাদের রোগ ভোগ থেকে সুবিধা পেয়ে তাদের শারীরিক যে রোগ প্রতিরোধক ক্ষমতা সেটা পর্যন্ত বাড়িয়ে দেয়। মানে বাদামটা এতটা সুন্দর ভালো। এবং সবথেকে বড় কথা হলো বাদামে কোনো চিনি নাই, অর্থাৎ যারা ডায়াবেটিক্সের রোগী আছেন তারাও বাদাম খেতে পারবেন। বাদাম নিয়ে তাদের কোনো ভয় হওয়ার কারণ নেই যে বাদাম তো একটু হালকা মিষ্টি লাগে, কিন্তু এখন দেখলাম যে গবেষণা দেখা গেছে যে বাদামে তেমন কোনো চিনি নেই, কিন্তু অন্য অন্য রোগ প্রতিরোধ ক্ষমতা প্রচুর বাড়িয়ে দেয় এবং সেই জন্য মানুষকে প্রচুর বাদাম খাওয়া উচিত। তো আবারও দেখাই বাদাম গাছ একদম কাছের থেকে, যারা মাঝখানে আসছেন পরে আসছেন তাদেরকে দেখাই। এই যে দেখেন বাদাম গাছ, এই বাদাম গাছে এই যে ছোট ছোট ফুল হওয়া শুরু করছে। এই ফুলে কিন্তু ফল হয় না, গাছের গোড়ার দিকে বাদাম ধরবে এবং সেই বাদামগুলো একসময় কৃষক তুলবে এবং কৃষক তুলে ধুয়ে শুকিয়ে বাজারে বিক্রির জন্য প্রস্তুত করবে। সেগুলোই আমরা কিনে আমরা নিয়ে বাসায় আমরা বালু দিয়ে কিংবা এমনি কড়াইতে ভেজে আমরা খাই। একটু বন্ধ করে দেখো টাইম। হ্যাঁ, যেটা বলছিলাম, এই বাদামের এত গুণাগুণ যে এই বাদামটা আপনার খেলে কোনো ধরনের শরীরে সমস্যা নাই। মানুষের যাদের বলে যে মেধা খারাপ, মেধা এই সেই সমস্যা, ওদের একটু স্মরণশক্তি বাড়িয়ে দেবে এই বাদামটা। আপনি একটু বাদাম আপনি খাবেন। তবে আমরা আবার বাঙালিরা কী করি, অনেক পণ্ডিত আমরা, সেটা হলো বাদাম ভেজে এমন করকরা করি যেটা করার পরে ওই বাদামের কোনো পুষ্টিগুণই থাকে না। বাদাম খাওয়া উচিত কাঁচা, যদি কাঁচা না খেতে পারেন ভেজে খাবেন, তবে হালকা ভাজা। আমরা যে কুরকুর করে ওই উপর থেকে ছোলা ছোলা সরিয়ে একদম একটা আস্তা করকরে বাদাম খাই চাবাইয়া, ওই বাদামের পুষ্টিগুণ কমে যায় আমি যেটা মনে করি। কারণ যে কোনো জিনিস আপনার প্রচুর সেদ্ধ, প্রচুর হার্ড করে একদম কমপ্লিট করে, যেমন বাদামটা ভেজে টন টন করে পুরো একটা মাথার উপরে একটা মারলে মাথা মনে হয় ফাইটা দেয় এমন, এরকম না। এরকম না করে বাদামগুলো সাধারণত কাঁচা খাওয়া ভালো, রৌদে শুকিয়ে হালকা শুকিয়ে কাঁচা খাবেন। হ্যাঁ, তবে একটা প্রভাবও আছে, সেটা হলো আবার বাচ্চারা কিংবা বড় মানুষেরাও যদি অনেকে বেশি কাঁচা বাদাম খায় একসাথে, তাহলে আবার পাতলা পায়খানা টায়খানা হয়ে যেতে পারে। এটা খাওয়ার পরিমাণ আছে, এটা 50 গ্রাম পরিমাণ যদি আপনি প্রতিদিন খান কোনো ক্ষতি নেই। হাইয়েস্ট 100 গ্রাম, আপনার শরীরের আপনি কতটুকু নিতে পারবেন সেই অনুসারে হাইয়েস্ট 100 গ্রাম, 50 গ্রামও নিতে পারেন। এইটুকু যদি খান, একদিন পর পরও যদি খান, এই যে দেখেন আমার এই গবেষণা যে রিসার্চে দেখলাম, সেখানে বলছে যে স্টুডেন্টরা যারা এক্সাম দেবে, সামনে যাদের এক্সাম আছে, তারা এক্সামের আগে প্রতিদিন টানা বাদাম খায়, তাহলে তাদের মাথার যে ব্রেইনের যে হেলদিনেস সেটা অনেক ভালো থাকে এবং ব্রেনটা তখন অনেক ভালো কাজ করে, শার্প থাকে।
সে অনেক শার্প থাকে। সে শার্প থাকার পরে সে যে লেখাপড়িতে যে একটা মনোযোগ, যে অ্যাটেনশন ছেলে মেয়েদের লেখাপড়ির প্রতি, সেটা অনেক সুন্দরভাবে নিয়ে আসে এবং সেই অ্যাটেনশনটার পরে সে ভালো একটা লেখাপড়ি করে, ভালো একটা লেখাপড়ি করার পর তার আউটপুটটার রেজাল্টটা অনেক ভালো হয়। তো যেটা বলছিলাম যে এই চীনা বাদাম, এই যে দেখেন এত সুন্দর করে কৃষকরা এত কষ্ট করে আমাদের জন্য চাষ করে, আমরা শহরবাসী কিনে কিনে খাই, আবার এখন আমরা বকাও দেই শহরে বসে, এই চীনা বাদামের কেজি 300 টাকা কেন? কৃষক লাভবান হোক, কৃষক লাভবান হলে আমাদের লস নেই। আমরা যারা কিনতে পারি, ক্রয় ক্ষমতা আছে, তারা কিনে খাবে। আবার কৃষক যদি একটু সার বীজ কম দিয়ে সুন্দরভাবে ফলাইতে পারে, তাহলে দামটাও একটু কমাইতে পারবে। তো আমাদের গ্রামে কিন্তু অত দাম না, আমরা ঢাকায় যেমন 300-400 টাকা কেজিও কিনে খাওয়া লাগে ভাজা বাদাম, কিন্তু না, গ্রামে কিন্তু অত দাম না। গ্রামে আপনার সর্বোচ্চ যখন বাদাম না থাকে বাজারও তখনও 200 টাকার বেশি কেজি না। আর যখন বাদাম এখন উঠবে, হুলস্থুল যখন বাদাম উঠবে, তখন এই বাদাম 150 টাকায়ও নেমে যায় কেজি। তো যারা সাধারণত ভোজন বিলাসী তারা কি করে, ওই সময় 2, 4, 5, 7 কেজি কিনে রাখে, আস্তে আস্তে ভাইজা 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 খায়, মজা পায়। তো এই হলো আমাদের অনেক বড় একটা ক্ষেত, আমাদের বাদামের ক্ষেত। আর এপাশে দেখেন, এপাশেও একটা বাদামের ক্ষেত আছে, এপাশে বাদামের, প্রচুর বাদামের ক্ষেত। এদিকে দেখেন, এদিকে দেখো, এদিকে বাদামের ক্ষেত, ওদিকে বাদামের ক্ষেত। মানে আমি এই মাঠে আমাদের এই আমরা যতগুলো ব্লক বানিয়েছি এখানে, তার ভিতরে সবচেয়ে বেশি চাষ হয়েছে মুগ ডাল, আর তারপরে আপনার তারপরে বাদাম। মানে আমরা যদি 100 ভাগে ভাগ করি, এখানে মোটামুটি 5-6টা ফসল দেখলাম, তো 5-6টা ফসলের ভিতরে আপনার 50 ভাগ জুড়ে আছে মুগ ডাল, তারপরে আপনার 20 ভাগের মতো আছে বাদাম, গেল 70 ভাগ। তারপরে আপনার 10 ভাগ আছে মিষ্টি আলু, গেল 80 ভাগ। বাকি 5 ভাগ আছে ফুট, তরমুজ, বাঙ্গি, এগুলা 85 ভাগ। বাকি 15 ভাগ বা 10 ভাগের মতো আছে মরিচ, বাকি 10 ভাগ আছে মরিচ, 5 ভাগ অন্যান্য ফসল। এই যে আমি বিন্যাসটা করলাম, মোটামুটি এমনই হবে, এই পরিমাণে আছে। তো সেক্ষেত্রে ফার্স্ট হলো কি মুগ ডাল বেশি আছে, সেকেন্ড আছে বাদাম, তারপরে থার্ড আছে মিষ্টি আলু, তারপরে 4 নম্বরে আছে আমাদের মরিচ, 5 নম্বরে আছে আমাদের বাঙ্গি, যেটা দেখাইলাম। মানে খুব বাঙ্গিটা খুবই কম, 5% হবে না, তারও কম, কারণ এগুলো এঁটেল মাটি, এগুলো বেলো মাটি নয়। বেলো মাটিতে বাঙ্গি, তরমুজ, ওয়াটারমেলন এই জাতীয় জিনিসগুলো ভালো হয়, তো এগুলো অত ভালো হয় না, সেই জন্যে মানুষ অল্প অল্প দিয়ে দেখতেছে। তো আজকে এই ব্লগটা শেষ করব এই বাদামের ক্ষেত থেকে। আবার সুন্দর মতো গাছ দেখিয়ে, যারা পরে আসছেন তাদের জন্য গাছগুলো একটু দেখাই। এদিকে এই যে গাছগুলো, এগুলা চীনা বাদামের গাছ। এই দেখেন একটা সুন্দর গাছ, তার নিচে আস্তে আস্তে ফুল ফুটবে। এই যে ফুল শুকিয়ে গেছে, কিছু ফুটা ফুটা ফুল ফোটে, কিন্তু ফুল থেকে কিন্তু ফল হবে না। এই যে এই গাছটাতে এখানে ফুল দেখা যায়, এই যে দেখেন এই ফুল, ফুল হবে কিন্তু ফুল থেকে কিন্তু ফল হবে না, আস্তে আস্তে ঝরে যাবে। এর নিচে ঝোপ আকারে বাদাম হবে, বাদাম হবে। তবে বাদামের অনেক রোগ বালাই আছে, অনেক বাদাম গাছ মরে যায়। এই যে দেখেন কিছু বাদাম গাছ এই যে মরে গেছে, অনেক রোগ বালাই আছে, এগুলো মরে যায় কিছু কিছু। এই যে তো বাদামে একটু কেয়ার দিতে হয় বেশি, বাদাম একটু সেন্সিটিভ ক্রপস, মানে তাকে একটু ভালো যত্ন করতে হয়, তার জন্য কিছু সার, ঔষধ, কীটনাশক আলাদা করে ছিটাইতে হয়, তাহলে পরে সেটা ভালো হয়। তো বাদামের এই ক্ষেত থেকে আজকের মতো বিদায় নেব। সবাই ভালো থাকবেন এবং ব্লগটা দেখবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। যখনই গ্রামে আসবো নারীর টানে, তখনই গ্রাম থেকে কিছু গ্রামের জিনিস আপনাদের দেখানোর চেষ্টা করব।